আমার নাম গোলাম মোস্তফা, আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ইকোনমিক অ্যালামনি অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট, বাংলাদেশ অর্থনীতি সমিতির জেনারেল লাইফ মেম্বার এবং Resource Development Foundation RDF social development organisation এটার ফাউন্ডার এবং সিইও। বাংলাদেশ অর্থনীতি সমিতির 22তম দ্বিবার্ষিক এই সম্মেলনের মূল প্রতিপাদ্য বিষয় পরিবর্তিত বিশ্ব অর্থনীতি ও বাংলাদেশ। এর সাথে আমি কিছু যুক্ত করতে চাই, সেটা হলো ঊর্ধ্বমুখী পরিবর্তন এবং বিশ্বায়ন। বিশ্বায়নের নিতান্তই পাশাপাশি প্রকৃতির ভয়াবহ পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জ বিশ্বের ঊর্ধ্বমুখী এই পরিবর্তনকে স্তব্ধ করতে যাচ্ছে। তা আজকেও আমরা উপলব্ধি করতেছি 40 ডিগ্রি সেলসিয়াস, যা আমরা ইতিমধ্যে নিয়মিত উপলব্ধি করছি। তথ্যগত দিক থেকে আমরা জানি বাংলাদেশ ক্লাইমেট চেঞ্জের ভয়াবহতা বহনকারী দেশ হিসেবে 7 নম্বরই আছে। মোস্তাফিজ ভাই ভালোই জানেন। এবং আমি আসলেই আমার খুব গর্ববোধ করছি যে একজন নলেজ রিচ লোকের কাছে আমি আমার বয়ানটা করতেছি। আমাদের ভাবতে হবে এবং আমরা ভাবছিও কিভাবে এই ভয়াবহতা মোকাবেলা করা যায়। ভয়াবহতা মোকাবেলার ভাবনা থেকেই মাননীয় প্রধানমন্ত্রী জাতিসংঘের জলবায়ু সম্মেলন COP26, COP27 এবং COP28-এ উপস্থিত হয়ে যথার্থই উপলব্ধি করেছেন জলবায়ু পরিবর্তনের ভয়াবহতার প্রভাব, এবং সে হিসেবেই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ সরকার পঞ্চম পরিকল্পনা, পঞ্চম বার্ষিক পরিকল্পনা যেটা 2020 থেকে 2025, যে আমরা টোটাল 30,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করব, তা থেকে 3,000 মেগাওয়াট মানে 10% আমরা কন্ট্রিবিউট করব সোলার এনার্জি থেকে বা রিনিউয়েবল এনার্জি থেকে। আমরা SDG 30 যেটা ফিক্স করেছি 2016 থেকে 2030 পর্যন্ত আমরা 40,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করব এবং তার 20% অর্থাৎ 8,000 মেগাওয়াট কন্ট্রিবিউট করব আমরা রিনিউয়েবল এনার্জি থেকে। আমরা আবার মুজিব ক্লাইমেট প্রসপারিটি প্ল্যান থেকে প্ল্যানে আমরা ভিশন 41 ফিক্স করেছি যে 2041 সালের মধ্যে আমরা 60,000 মেগাওয়াট পাওয়ার জেনারেট করব, তার 40% মানে 24,000 মেগাওয়াট করব আমরা রিনিউয়েবল এনার্জি থেকে। এছাড়াও আরও অনেক প্ল্যান আছে এবং লাস্ট প্ল্যান হলো 2050 সালের মধ্যে আমরা 100% কন্ট্রিবিউশন মানে কন্ট্রিবিউট করব ফ্রম রিনিউয়েবল এনার্জি।
বাট আমরা কোথায়? আমরা কিন্তু আসলে ওই জায়গায় যেতে পারছি না এবং যাবো কিনা সন্দেহ আছে। যার জন্য আমার বড় ভাই অনেক সময় ওনার টকশোতে আমি কথা শুনি, অনেক সময় অনেক বক্তব্য আমি শুনি, যার জন্য আজকে মিলাইতে পারতেছি আমি। অতীব পরিতাপের বিষয়, উপরোক্ত পরিকল্পনার সাথে বাস্তবতা এবং বাস্তবায়নের কোনোই মিল নাই এবং বাস্তবতার প্রেক্ষিতে বাস্তবায়নে যাওয়ার কোনো সুযোগও নাই, আমি দেখছি না অ্যাজ এ প্র্যাকটিশনার, যা আমরা চিত্রে দেখতে পাই। আমি এই জন্য বলছিলাম যদি পাওয়ার পয়েন্ট থাকতো গুড, এই যে পাওয়ার পয়েন্ট আছে এখানে, thank you very much. এই একটু সারোয়ার একটু দিকে ঘুরে দাও পাওয়ার পয়েন্টটা, এই স্ক্রিনটা ঘুরে দাও প্লিজ। আমরা কোথায় ভাবতে অবাক লাগে। আমরা চারটা দেশের অ্যানালিটিক্যাল ডিসকাশন করব, কম্পারেটিভ অ্যানালাইসিস করব আমরা, চীন, ভারত, পাকিস্তান, মালয়েশিয়া এবং আমাদের সোনার বাংলা বাংলাদেশ। চীন 11,60,799 মেগাওয়াট সক্ষমতা তাদের, এবং সেই সক্ষমতার 2013 সালে তারা সক্ষমতা অ্যাড্রেস করছে 28.5% এবং 2022 সালে তারা প্রমাণ করছে 45% অফ টোটাল এনার্জি কন্ট্রিবিউট করতেছে তারা গ্রিন এনার্জি থেকে। ভারত দেখেন 2013 সালে 22%, 22.5% এবং 2022 সালে 33.7%। পাকিস্তানের মতো একটা ভলনারেবল দেশ, তারা 2013 সালে উৎপাদন করছে 31% এবং 2022 সালে করছে 31%। যেহেতু তারা ভলনারেবল, যার জন্য তারা 10 বছর আগাইতে পারে না এবং টোটাল তাদের ক্যাপাসিটি হলো 13,943 মেগাওয়াট। আমরা যদি মালয়েশিয়া ধরি, মালয়েশিয়া তারা 2013 সালে উৎপাদন করছে টোটাল এনার্জির 18.7% এবং 2023 সালে, 22 সালের শেষে ডিসেম্বর, 22শে ডিসেম্বর তারা উৎপাদন করছে 23.3%, টোটাল 9044 মেগাওয়াট। আর we Bangladeshi, we are expert here. আমরা কি করেছি দেখেন, আমরা 2013 সালে মাত্র 2.9% এবং 2022 সালে 3.1%। We are so vulnerable. So কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। হিউজ টাকা আসতেছে ওয়ার্ল্ড ব্যাংক থেকে, এডিবি থেকে, আইএমএফ থেকে, জাইকা থেকে এবং জিআইজেড থেকে হিউজ টাকা পাচ্ছি। But why we are here? উত্তরটা আমার কাছে আছে, বাট উত্তর দিতে হবে পরবর্তী পর্যায়ে, যেহেতু সময় কম, সবার ক্ষুধা লাগছে। মাননীয় প্রধানমন্ত্রী যথাযথ পরিকল্পনা ও দিক নির্দেশনা থাকা সত্ত্বেও কেন এই ভয়াবহ বাস্তবতা?
প্রশ্নের সঠিক উত্তর এবং এর যথাযথ জবাব আমরা কষ্টের সাথে বহন করছি। বাস্তবতা, আমি পাঁচটা বাস্তবতা নিয়ে আসছি মাত্র, অনেক বাস্তবতা আছে যা এখানে এক্সপার্ট হ্যান্ডস আপনারা জানেন এবং বুঝবেন, বাট আমি পাঁচটা বাস্তবতা এখানে উল্লেখ করব। ক, বাংলাদেশ সরকারের বাস্তবায়নকারী সংস্থায় সঠিক সময়।